সালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Trodial Transformer। যদি আমরা বাংলায় বলি সেটা হচ্ছে Trodial Transformer বলতে অনেক কিছুই বোঝায়। আমরা যে বিষয়টাকে মিন করতেছি সেটা হচ্ছে চার্জারের কয়েল। মানে আমাদের চার্জারের কয়েলে যে Trodial Transformer থাকে, তো এগুলো আসলে এটা যেহেতু ইলেকট্রিক্যাল বিষয়, ইলেকট্রিক ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এই দুটোর মধ্যে কিন্তু আকাশ জমিন পার্থক্য। ইলেকট্রিক্যাল বিষয়টা হচ্ছে যেমন এই Trodial Transformer চার্জারের কয়েল, এখানে আপনি দুই চারটা প্যাচ কম দিলেও সমস্যা নাই, বা দুই একটা প্যাচ বেশি দুই চারটা প্যাচ বেশি দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু ইলেকট্রনিক্সের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট যেখানে যেটা দরকার সেখানে সেটা দিতে হবে। তো এই চার্জারের কয়েল, আমরা চার্জারের কয়েল আসলে বিভিন্নভাবে বিভিন্ন জনে বাধাই করি, তো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। তো কিভাবে চার্জারের কয়েল অর্থাৎ Trodial Transformer re-winding করলে অর্থাৎ বাধাই করলে আমাদেরকে কোনো ধরনের সমস্যা ছাড়াই আমাদের চার্জার পানির মতো চলবে এবং যে কাস্টমার আছে আমাদের কাস্টমারের কোনো ক্লেম থাকবে না, তো সেই বিষয়টা আজকে আমরা জানবো। এটা একবারে আপডেট সিস্টেমে জানবো। যেমন আমরা বাংলা পদ্ধতিতে শিখছি যে আড়াইশো তিনশো, প্রাইমারিতে তিনশো পেজ দাও, উনিশ নাম্বার তার দাও, ঠিক আছে, আর সেকেন্ডারিতে পঁচাত্তর বা আশি পেজ দাও। তো এক একজনে এক এক সিস্টেমে রিওয়াইন্ডিং করে। আমরা অ্যাকচুয়ালি আজকে শিখবো যে আমরা কোন করে কত পেজ দিব। আমি কাউ আমি আমরা কাউকে জিজ্ঞাসা করবো না, কারো কাছ থেকে শুনবো না, আমরা নিজেরাই কিভাবে ক্যালকুলেট করে এটা বাইর করবো যে আমাদের কোন করে কত পেজ লাগবে, সেটা প্রাইমারিতে হোক কিংবা সেকেন্ডারিতে হোক।
ওটা কোন আনলে না? হ্যাঁ, ভাইজা করতে লাগবে
তো এই বিষয়টা আজকে আমরা জানবো। তো ইতিমধ্যে গত কয়েকদিন ধরে ভিডিও কোয়ালিটি নিয়ে আমাদের বেশ কিছু কমেন্ট আসতেছে, বিভিন্ন ভাই কমেন্ট করতেছে ভিডিও কোয়ালিটি নিয়ে। তো ভাই আসলে আপনারা জানেন যে আমাদের দোকানে একটু ডেকোরেশনের কাজ চলতেছে, এখন লাইটিং এর কাজগুলো শেষ হয় নাই, যার কারণে ভিডিও করতেও আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো ইনশাআল্লাহ আশা করি খুব শীঘ্রই এইসব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া রাখবেন। তো আমরা যে বিষয়টা জানবো যে চার্জারের পরে Trodial Transformer, Trodial Transformer আপনাদেরকে যদি আমি একটু দেখাই আসলে, তো দেখেন আশা করি দেখতে পাচ্ছেন যে এই যে একটা কোর, এটাও কিন্তু আমাদের চার্জারেরই কোর। এই যে একটা কোর, আপনাদেরকে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালও দেখাবো ভিডিও শেষের দিকে। এবং এই যে আরেকটা কোর, তো দেখেন এগুলো কিন্তু তিনোটাই ষাট ভোল্ট চার্জার থেকে খোলা কোর, কিন্তু এক একটা সাইজ এক এক রকম, একটার সঙ্গে আরেকটার মিল নাই। তো আমরা কিভাবে বুঝবো? অনেক সময় দেখা যায় যে আমরা মুখস্থ তিনশো পেজ দিয়ে দিলাম, সিরিজ বাল্ব দিয়ে অনেকে আমরা চেক করি, যেমন আমরাও করি সিরিজ বাল্ব দিয়ে চেক, সিরিজ বাল্ব দিয়ে আমরা চেক করতেছি, করার পরে দেখি যে না সিরিজ বাল্ব এখনো জ্বলতেছে, আরো পেজ লাগবে, আর কতগুলো দিব কোনো নির্দিষ্ট নাই, দশ পিস দিলাম, আবার টেস্ট করলাম।
আবার কোনোটা দেখা যাচ্ছে তিনশো পেজ দিছি, দেওয়ার পরে সিরিজ বাল্ব একবারে জ্বলেই না। তিন নাম্বার যেমন চার নাম্বারে গিয়ে সিরিজ বাল্ব হালকা জ্বলার কথা, সেখানে চার নাম্বারও জ্বলে না। পরে ছয় সাত আট দশে যায় দেখি যে হালকা একটু সিরিজ জ্বলে। তো এই সব সমস্যা যেন আমাদেরকে ফেস না করতে হয়, তো এই জন্য আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখব। তো আসুন আমরা জেনে নেই যে আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করব। মনে করি এইটা মনে করি এইটা একটা চার্জারের কোর, এটা ভিতরের অংশ, এটা বাইরের অংশ। এখন আমরা সর্বপ্রথম আমাদের যারা কাজ করি তো আমাদের কাছে অবশ্যই স্কেল রয়েছে, এ ধরনের স্কেল রয়েছে। এ ধরনের স্কেল দিয়ে আমরা পরিমাপ করবো যে আমাদের এখান থেকে শুরু করে এখানে কত সেন্টিমিটার আছে। ধরলাম এখানে চার সেন্টিমিটার, এবং আমাদের যেটা উইথ রয়েছে, যেটা লম্বা সাইড রয়েছে, এই এই সাইডটা এই সাইডটা এই সাইডটা আমরা পরিমাপ করে দেখবো, আবার এই সাইডটা পরিমাপ করবো। মনে করলাম যে এই সাইডে আমরা পাইলাম হচ্ছে চার, আর যে লম্বা যে সাইডটা রয়েছে অর্থাৎ মনে করেন যে আমরা এই সাইডটাতে পাইলাম চার ইঞ্চি, এবং আমাদের লং যে সাইডটা রয়েছে অর্থাৎ লম্বা যে সাইডটা রয়েছে, তো এই সাইডটাতে পাইলাম আমরা ছয় ইঞ্চি। তাইলে সরি ছয় সেন্টিমিটার এটা, অর্থাৎ সিএম, ইঞ্চি না সরি সেন্টিমিটার। তো চার সেন্টিমিটার পাইলাম আমরা, ধরেন যে এই যে আমাদের যে এই সাইডটাতে পাইলাম মনে করেন যে চার সেন্টিমিটার, এবং এই যে লম্বা সাইডটা আছে এটাতে পাইলাম আমরা ছয় সেন্টিমিটার। তো আমরা এখন করব কি, আমরা এখানে চার ইন্টু সিক্স এটা ইন্টু দিয়ে দিব, গুণ দিয়ে দিব, তো চার ছয় চব্বিশ, তাহলে এখানে আমরা পাইলাম চব্বিশ সেন্টিমিটার। তো এই চব্বিশ সেন্টিমিটার আমাদের কিন্তু ক্রস সেকশন এরিয়া। তো এগুলো আসলে সূত্র বুঝাইতে গেলে অনেক সমস্যা, তো আমরা সেদিকে যাব না। আমরা শর্টকাটে কিভাবে এটা বের করতে পারি, ক্রস সেকশন এরিয়া এত কিছু না জানি আমরা শর্টকাটে কিভাবে বের করতে পারি এই জিনিসটাই আপনাদেরকে বোঝাবো। তো চার চার সেন্টিমিটার পাইলাম আমরা ছোট সাইডটা, আর লম্বা সাইডটা যে রয়েছে সেটা পাইলাম আমরা ছয় সেন্টিমিটার। তো চার ইন্টু গুণন ছয়, তাহলে চব্বিশ সেন্টিমিটার আমরা পাইলাম আমাদের ক্রস সেকশন এরিয়া। তো এখানে আমরা এখন এখানে ফোরটি টু ফোরটি টু হচ্ছে আমাদের সূত্র, ডিভাইডেড বাই টোয়েন্টি ফোর। তাহলে আমরা একটু যদি মোবাইলের সাহায্য নিই ক্যালকুলেটর, তাহলে ফোরটি টু বিয়াল্লিশ ভাগ হচ্ছে আমাদের চব্বিশ, ইকুয়াল টু আসতেছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো ইকুয়াল টু আসতেছে one point seven five টিভিতে হচ্ছে টার্ন পার ভোল্ট, অর্থাৎ আমরা এক পেসের জন্য কত ভোল্ট দিব এটাই হচ্ছে টিভি। তাহলে এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ এখন কারেন্টের আমরা যদি হিসাব করি তাহলে দুইশো বিশ ভোল্ট ইন্টু দুইশো বিশ ইকুয়াল টু তাহলে one point seven five into হচ্ছে দুইশো বিশ, তাহলে এখানে আমাদের হচ্ছে থ্রি এইট ফাইভ টার্ন, ঠিক আছে। তাহলে এই কোডটার জন্য প্রাইমারি কয়েলে আমাদেরকে দিতে হবে তিনশো পঁচাশি পেস। এই কোডটার জন্য আমাদেরকে প্রাইমারিতে দিতে হবে তিনশো পঁচাশি পেস। এখন আমাদের টিভি আছে এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এখন আমরা কত ভোল্টের জন্য এই চার্জারটা তৈরি করবো, সেকেন্ডারি কয়েল যেটা, এটা হচ্ছে আমাদের প্রাইমারি কয়েল, এটা হচ্ছে আমাদের প্রাইমারি কয়েল। আর সেকেন্ডারিতে আমরা কত ভোল্টের জন্য এই চার্জারটা তৈরি করতে চাচ্ছি, সেটা হতে পারে ষাট ভোল্টের জন্য, হতে পারে আটচল্লিশ ভোল্টের জন্য। তো আমরা এখন যদি ষাট ভোল্টের জন্য চার্জার তৈরি করি তাহলে আমরা এখানে আউটপুট ভোল্টেজ আমরা নিব কয়েল থেকে তেষট্টি ভোল্ট। আর যদি আমরা যদি আটচল্লিশ ভোল্টের জন্য চার্জারটা তৈরি করি সেখানে আমরা ভোল্টেজ দেবো তিপ্পান্ন ভোল্ট। তো যদি আমরা প্রথমে যদি আটচল্লিশ ভোল্টেরটা হিসাব করি তাহলে one point seven five into হচ্ছে আমরা এখানে বাউন্ন ভোল্ট, তাহলে এখানে সরি তিপ্পান্ন ভোল্ট, বাউন্ন হলেও সমস্যা নাই। তো এখানে five three five three equal to দিলে বিরানব্বই পয়েন্ট সেভেন ফাইভ অর্থাৎ তিরানব্বই ভোল্ট। তাহলে আটচল্লিশ ভোল্টের জন্য আমাদেরকে দিতে হবে এই কোডটার জন্য। আপনারা আবার এই কোডগুলো মনে করবেন না, এটা জাস্ট একটা উদাহরণ আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আপনাদেরকে পরবর্তীতে এই কোডগুলো আমি দেখাবো। এই কোডটার জন্য যে কোডটা আমি এখানে অঙ্কন করছি এই কোডটার জন্য আমাদের সেকেন্ডারিতে আটচল্লিশ ভোল্ট চার্জারের জন্য দিতে হবে তিরানব্বই প্যাচ। আর যদি আমরা ষাট ভোল্টের জন্য তৈরি করি সেক্ষেত্রে সিক্সটি থ্রি ভোল্ট, তো সিক্সটি থ্রি ভোল্টের জন্য one point seven five into sixty three equal to hundred ten point two five. তো এখানে আমাদেরকে পঁচিশ তো এটা বাদ দিয়ে দিলাম, একশো দশ পেস সেকেন্ডারিতে। আর এখন এখানে তার কি তার ব্যবহার করব, এটা অ্যাকচুয়ালি এম্পিয়ারের উপর ডিপেন্ড করে, এটা অ্যাকচুয়ালি এম্পিয়ারের উপর, তারের গেজের উপর এম্পিয়ার ডিপেন্ড করে। তো আমরা কত এম্পিয়ারের জন্য চার্জারটা তৈরি করব, কত এম্পিয়ারের জন্য চার্জারটা তৈরি করব, সেকেন্ডারিতে আমরা কত এম্পিয়ার নিব, প্রাইমারিতে কত এম্পিয়ার নিব, তো এই বিষয়টা টোটাল আপনারা যদি গুগলে যা সার্চ দেন যে স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ এম্পিয়ার এইভাবে লেখে যদি এম্পিয়ার গুগল এম্পিয়ার চার্ট চার্টের জন্য যদি সার্চ দেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু গুগলে এ ধরনের চার্ট পেয়ে যাবেন। গুগলে এই ধরনের ইমেজ পিকচার পাবেন, যেটাতে আপনার কত এম্পিয়ারের জন্য চার্জার তৈরি করবেন এটা কিন্তু ডিপেন্ড করাই আছে। তো আমরা সচরাচর করি কি, এটা প্রাইমারিতে আমরা উনিশ নাম্বার তার দিই এবং সেকেন্ডারিতে পনেরো নাম্বার তার দিই, এটা অবশ্যই কপার ওয়্যার, ঠিক আছে, তামার তার। তাহলে এই হলো আমাদের মেইন সূত্র। এইভাবে যদি আমরা চার্জারের কয়েল তৈরি করি, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার চার্জারের কয়েল হান্ড্রেড পার্সেন্ট চলতে বাধ্য, এবং ভালো শুধু চলবে না, অবশ্যই ভালো পারফরমেন্স আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোর যখন নির্বাচন করবেন অবশ্যই ভালো কোর নেবেন। আর অনেক সময় শীটের কোর পাওয়া যায়, শীটের কোরগুলো নেবেন না, সিলিকন যে কোরগুলো আছে ভালো মানের কোর আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তাহলে এই কোরটার জন্য আমরা এই সূত্রটা আমরা জানলাম যে এখানে four into six equal to by twenty four centimetre, আর এটা হচ্ছে ক্রস সেকশন এরিয়া, আর এখানে আমাদের ফোর্টি টু হচ্ছে সূত্র। আর এই চব্বিশটা আমরা এখানে ডিভাইড করে আমরা টিভি বাই করে নিলাম, টার্ন পার ভোল্ট, অর্থাৎ এক ভোল্টের জন্য আমাদের one point seven five turn দিতে হবে এই কোডটার জন্য, এই কোডটার জন্য। তাহলে আমরা প্রাইমারিতে দিব এই কোডটার জন্য তিনশো পঁচাশি প্যাচ, আটচল্লিশ ভোল্ট চার্জারের জন্য দিব সেকেন্ডারিতে তিরানব্বই প্যাচ, এবং ষাট ভোল্ট চার্জারের জন্য আমরা দিব সেকেন্ডারিতে একশো দশ প্যাচ। তো এইটা দেখাইলাম আপনাদেরকে আমরা একটা থিওরি। তো এখন আপনাদেরকে আমরা বাস্তবে যে আমাদের কোরগুলো রয়েছে এই কোরগুলাতে আমরা একটু দেখাবো। তো আমরা এখন আমাদের যে কোরগুলো রয়েছে এই কোরগুলো দেখবো। দেখেন এটা কিন্তু দুইটাই ষাট ভোল্টের কোর, পার্থক্যটা দেখেন, দুইটা কিন্তু দুই ধরনের কোর। তো এখন আমরা যদি এটাতে তিনশো পেজ লাগে তাহলে এটাতে তিনশো পেজ অবশ্যই লাগবে না, আবার এটা যদি তিনশো পেজ লাগে এটাতে অবশ্যই তিনশো পেজ লাগবে না, কারণ দুইটা কোরের সাইজ দুই রকম, অথচ দুইটাই কিন্তু ষাট ভোল্ট চার্জার থেকেই বের করা হয়েছে। তো আমরা এখন দেখবো যে এই কোরটার জন্য আমাদের কোন জায়গায় কত পেজ লাগবে। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখান দেখেন এখানে সাড়ে তিন সেন্টিমিটার, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি স্কেলে এখানে সাড়ে তিন সেন্টিমিটার। আর আমরা যদি এই সাইডটা দেখি তাহলে এই সাইডটা আট সেন্টিমিটার। তো আমরা যদি এখন এখানে হিসাবটা করি, three point five into eight equal to three point five into eight equal to twenty eight, অর্থাৎ আঠাইশ। আঠাইশ আমরা জানি সূত্রের ফোরটি টু বিয়াল্লিশ ভাগ হচ্ছে আঠাশ, তাহলে বিয়াল্লিশ ভাগ হচ্ছে আঠাশ, তাহলে one point five one point five এটা হচ্ছে আমাদের টিভি টার্ন পার ভোল্ট। এখন আমাদের কারেন্টের এই প্রাইমারিতে কারেন্টের ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ, দুইশো বিশ into one point five equal to দুইশো বিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টান লাগবে আমাদের এই কোডটাতে। প্রাইমারি, প্রাইমারিতে লাগবে তিনশো তিরিশ। আর যদি আমরা এটা ষাট ভোল্টের জন্য তৈরি করতে চাই তাহলে তেষট্টি ইন্টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এবং সেকেন্ডারিতে আমাদের লাগবে চুরানব্বই পিস আমাদের এই কোডটার জন্য। তো এই ধরনের ছোটো কোড যেগুলো পাবো সেগুলো অবশ্যই আমরা আটচল্লিশ ভোল্টের চার্জার বানানোর চেষ্টা করব, কারণ এই কোডগুলা বিভিন্ন ধরনের সমস্যা করে। তো আবার যদি এই কোডটা দেখি তাহলে এই কোডটার জন্য কিন্তু হিসাব অন্যরকম হবে। দেখেন এই কোডটা কিন্তু অন্যরকম একটা কোড, ওটার থেকে সাইজে কিন্তু বড়। তো দেখেন এখানে কিন্তু চার সেন্টিমিটার এটা, আর এই পাশে নয় সেন্টিমিটার। তাহলে four into nine equal to thirty six, অর্থাৎ ছত্রিশ। তাহলে বিয়াল্লিশ ভাগ হচ্ছে ছত্রিশ ইকুয়াল টু বিয়াল্লিশ ভাগ হচ্ছে ছত্রিশ, one point one six, one point one six six. তাহলে এটা হচ্ছে আমাদের টিভি টার্ন পার ভোল্ট, ঠিক আছে। এখন আমরা যদি এইটাকে যদি আবার এখন মনে করেন যে ষাট ভোল্ট চার্জার তৈরি করবো, তাহলে তেষট্টি into one point one six six equal to, তাহলে এখানে যদি আমরা তেষট্টি দিই, ও সরি, তাহলে এখানে আগে দুইশো বিশেরটা হয়ে গেল। তাহলে সেকেন্ডারিতে আমাদের লাগতেছে এটাতে চুয়াত্তর প্যাচ, এটা সেকেন্ডারিতে লাগতেছে। আর প্রাইমারিটা যদি হিসাব করি তো one point one six six equal to দুইশো বিশ, তাহলে প্রাইমারিতে লাগতেছে দুইশো ছাপ্পান্ন প্যাচ, মানে দুইশো সাতান্ন প্যাচ ধরেন। তাহলে one point one six six equal to দুইশো বিশ, তাহলে এটাতে আমাদের লাগতেছে দুশো সাতান্ন প্যাচ। তাহলে দুইটা কোরের মধ্যে পার্থক্যটা দেখেন, সূত্র একই, শুধু সাইজটা ছোট বড় হওয়ার কারণে আমাদের এইখানে প্রাইমারিতে লাগতেছে তিনশো তিরিশ প্যাচ এই কোডটাতে, ছোট কোডটাতে যেটা আগে দেখাইলাম, আর এই বড় কোডটাতে আমাদের প্রাইমারিতে লাগতেছে দুইশো সাতান্ন প্যাচ। তাহলে ডিফারেন্স দেখেন প্রায় এখানে হলো আপনার তেতাল্লিশ আর তিরিশ, সেভেন্টি থ্রি, তিয়াত্তর প্যাচের মতো ডিফারেন্স। আর এইটাতে আমরা সেকেন্ডারিতে পাইলাম হলো চুরানব্বই প্যাচ, সেকেন্ডারিতে ষাট ভোল্ট চার্জারের জন্য চুরানব্বই প্যাচ দিতে হবে আমাদেরকে, আর বড় কোডটাতে আমাদেরকে দিতে হবে চুয়াত্তর প্যাচ। তাহলে এখানেও প্রায় বিশ প্যাচের মতো ডিফারেন্স। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো বন্ধুরা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা কাজ শিখতে আসতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা zero one four zero eight one double zero two three two. যারা কাজ শিখতে চান অবশ্যই আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।